হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চারিদিকে লাল নীল বাতি দেখে মনে করছেন হয়তো আমি কোনো বিয়ে বাড়িতে আছি, আসলে মোটেও তা নয়। তো বন্ধুরা, ভিডিওর মধ্যে যে দুইটা প্রাণীকে দেখছেন তার একটা হলো আমি মোহাম্মদ সুলতান আহমেদ, আর একটা আমার খালাতো ভাই। তো ভাই, আমাদের উত্তরবঙ্গের মানুষ যারা মফিজ কয় তাতে আমার কিন্তু গর্ব হয়। তার কারণ হলো ভাই, ওরকম মফিজের মতো মন খুব কম মানুষেরই হয়। আজও আমাদের উত্তরবঙ্গে অনেক মানুষই আছে যে মফিজের বিষয়ে কিছু জানে না। তো মফিজের জীবন কাহিনী জানতে হলে আইডিটা ফলো দিয়ে পুরো ভিডিওটা দেখতে হয়। তো গাইবান্ধার হতদরিদ্র ঘরে জন্ম নেয় মফিজ। তার জমানো টাকা আর বাবার দেওয়া শেষ সম্বল জমিটুকু বিক্রি করে ঢাকা রংপুর রুটে একটা বাস কিনে নেয়। তো স্বল্প ভাড়ায় সব শ্রেণী মানুষদের নিয়ে যেত ঢাকায়। সে বাসটা নিজে চালালেও একসময় শরীরের কারণে তাকে অবসর নিতে হয়। তো হতদরিদ্র গরিব মানুষ যারা ছিলেন তাদের নিয়ে যেত অল্প ভাড়ায়। তো অল্প ভাড়া দিয়ে যাওয়ার জন্য তার বাড়িতে সবাই ভিড় করতো। তো মফিজ সাহেব কী করতেন, একটা কাগজের মধ্যে মফিজ লিখে দিতেন। তো ওই মফিজ লেখা টোকেন যাদের কাছে থাকতো তাদের থেকে হেল্পার ভাড়া কমায় রাখতো। তো ভাই, আপনাদের সাথে মফিজের গল্প করতে করতে আমরা যে সিরাজগঞ্জে চলে যাচ্ছি এটা আর খেয়াল নাই। তো যাই হোক, নামে বড় হোটেলের ভেতর ঢুকে ওয়াশরুম বাথরুম সারে ভাবলাম যে কি খাওয়া যায়। তো সামথিং কিছু দুই ভাই রুটি কলা খেয়ে ভাবলাম যে একটা চা খাই। তো আমি আর খালাতো ভাই দুইজনে দুটা চা নিয়ে এখন কাপের মধ্যে বাড়ি দিয়ে চিয়াস করেছি ভাই।
কি খবর তোমাদের?
তো দুই ভাই নাস্তা পানি করে গাড়ির ভেতর উঠে দিছি একটা ঘুম। পরে ঘুম থেকে জাগনা পেয়ে দেখি সকাল হয়ে গেছে। তো ভাই, সকালবেলার ওয়েদারটা যে ছিল তা বলার মতো নয়। তো চলেন পুরো ওয়েদারটা উপভোগ করি ভাই। তো এই ছিল আমাদের রাতের জার্নি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।